নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সবার উদ্দেশ্যে আপনারা যে যেখান থেকে দেখছেন আমরা লগে সহযোগিতা করবা। সর্বপ্রথম আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকুরগুজার হচ্ছি, যিনি অত্যন্ত দয়া পরবশে মেহরবানি করে আমার মতো এক নগণ্য ব্যক্তিকে আজকের এই কোনো এক পবিত্র অনুষ্ঠানে চ্যানেলসের মাধ্যমে উপস্থিত করেছেন। সেই মহান মাবুদের দরবারে কলিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এরপরে ধন্যবাদ দিচ্ছি আমার ডক্টর মামুন সাহেব, শানুনারি মামুন, আমার নাতি, অত্যন্ত জনপ্রিয় একজন ডাক্তার আমরা এলাকার, আমরা একজন সুনামধন্য এবং কৃতি সন্তান। তারা দুই ভাই ডক্টর, এবং ওনার যে অক্লান্ত পরিশ্রমে এই পর্যন্ত যে এই হসপিটালটা দাঁড়াইছে, এর জন্য আমরা ওনার কাছেও ওভারই ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি চেষ্টা করে যে আমাদের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য যে একটা হসপিটাল, জেনারেল হসপিটাল বলতে এভরিথিং এবং সবার জন্য। এবং হসপিটাল এমন একটা জিনিস, আমরা আমরা বিভিন্ন সময় আপিল নিয়ে আসি, যেমন মাদ্রাসা, মসজিদ ইত্যাদি, এতিমখানা, উচিত, এগুলো তো অবশ্যই করি। আজকে যে জিনিসটা আনছি এটা হলো সম্পূর্ণ ভিন্ন জিনিস। কোরআন শরীফ আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, মানে আল্লাহর প্রতি ঈমান আনার পরে যে কাজটা হইলো আমলে সালেহ, নেক কাজ। আর নেক কাজ সর্বপ্রথম ধরা হয় মানুষের উপকার করা, নেক কাজ। তো এই যে হসপিটালটা, এটা মানুষের উপকারে, মানুষের কল্যাণে, এটা মানব জাতির কল্যাণে আমরা এই হসপিটালটা করতে যাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি এবং আমার পরিচিতি আপনারা সবাই ছিলেন। আমি চ্যানেল এস থাকি, আমি চ্যানেল স্টার প্রতিযোগিতায় আমিও এই চ্যানেল এস পরিবারেরই একজন। আমি এই চ্যানেল এসকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন বলে, এবং আল্লাহ যেন ওনাদেরও ওনাদেরকেও যেন কবুল করেন আমাদের সাথে। আমি সামারসেট থেকে এসেছি, আমার স্বাস্থ্য ভাই নিউক্যাসল থেকে এসেছেন, আমার ডক্টর মামুন সাহেব আসছেন পোর্টসমাউথ থেকে। আমরা সবাই অনেক দূর দূরান্ত থেকে এসেছি। আমরা আইসি ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওয়াস্তে, আমরা ঋণে আল্লাহ কবুল করে, এটা একটা ভালো একটা কাজের জন্য। তো যে যেখান থেকে দেখরা, আপনারা অনুরোধ করলাম আপনারা এগিয়ে আউকা এবং সহযোগিতা করুকা। এটা একটা বালা কাজ, প্রত্যেকর গরিব দুঃখী আর বিশেষ করে গরিবে এখানেও ফ্রি চিকিৎসা সেবা পাই। বা এটা আমাদের বিশ্বনাথ অনেক অবহেলিত এলাকা, আমাদের মাহি ফেরদৌস জলিল ভাই গিয়া দেখছেন, আর আমরা তো এখানে অবস্থানও করি। আর তো এর লাগি আপনারা অনুরোধ করলাম যে যেখান থেকে দেখরা এই হসপিটাল আল্লাহর ওয়াস্তে আপনারা সহযোগিতা করুকা, এবং আমরা রে আমরাও যারা আছি যে যেখান থেকে পারি অন্য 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 যারা আসুন যেখানে আসুন একে অন্যরে হৌকা এবং ডোনেশন লাইনও হট ফোন করুকা, অথবা আমরা ডাইরেক্টলি অন্য ফোন করুকা, অথবা আমরা মেসেজ দিয়ে আপনারা সহযোগিতা করতে পারেন। আমি চেষ্টা আপনারা কেউ এই পবিত্র মাসও এই সোয়াবটা কি মাহরুম হইবা না, এটা বালা কাজ। আপনি অন্যান্য মাসও দিলে এক সোয়াব, আর ঈদে এই মাসও দিলে অনেক গুণ সোয়াব পাইবা, এটা আপনারা আমরা হলে জানি। তো হলরে কইরাম অনুরোধ করলাম যে আপনারা আউকা এবং সাহায্য করুকা এবং আমরা লাই দোয়া করুকা, খাস করি আমার ডক্টর শানুর আলী মামুন সাহেবের লাগি দোয়া করুকা, তাহলে আল্লাহ হায়াত বরকত দেউক যেন যাতে এটা কমপ্লিট করতে পারে। আর এই হসপিটালটা কিন্তু এই রাতারাতি হইতো না, একটা সময়ের ব্যাপার, অনেক সময় লাগবে। আপনারা ওগুলো সহযোগিতা করবা এবং আপনাদের একটা টেকাও বৃথা যাইতো না, সবটা টেকা এই কাজে লাগবো। আমরা যারা যারা এইটা শরিক আছি আমরা সকলেও বৃত্তবান, আমরা এখান থেকে নিয়ে পয়সা খাইয়া আমরা পরিবার পরিজন ফেলার কথা নাই, বরং আমরা দান করলাম এবং দিমু। আর আপনারা সকলের কইরাম আপনারা আউকা যে যেখানে আসেন সকলে সহযোগিতা করুকা।
ইনশাআল্লাহ
আর আশা করি আমরা ফজর পর্যন্ত আমাদের টার্গেটের মতো আল্লাহ পুরা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
জাজাকাল্লাহ।